একটি ছোট গ্রামে বাস করতেন হাজি কাদের আলী। খুব ধনী নন, কিন্তু সম্মান নিয়ে বাঁচতে ভালোবাসেন। তার একমাত্র ছেলে জাহিদ। জাহিদের বিয়ে নিয়ে গ্রামে চলছিল নানা কথা। একদিন,
ওগো শুনছ, বলি কি, সবাই তো বলে ছেলের জন্য একটু ধনী ঘরের মেয়ে দেখো, কেননা ধন দৌলত থাকলে সংসার ভালো চলবে।
ধন দৌলত একদিন থাকে, একদিন থাকে না, কিন্তু শিক্ষা আর চরিত্র এগুলো থাকলে কোনো দিন ফুরাবে না, আর সংসার আপনাতেই আলোয় ভরে উঠবে। তাই আমাদের ছেলের জন্য একজন চরিত্রবান শিক্ষিত মেয়ে আনব।
অনেক খোঁজাখুঁজির পর জাহিদের বিয়ে হয় সুমাইয়ার সাথে। সুমাইয়া গরিব ঘরের মেয়ে, কিন্তু অনেক শিক্ষিত, ভদ্র ও পর্দাশীল।
<laughs> কাদের ভাই, শুনলাম ছেলের বউ নাকি খুব গরিব, কিছুই আনতে পারেনি। জেনে শুনে এমন গরিব ঘরে গেলেন?
হ্যাঁ ভাই, ঠিক বলেছেন। মেয়ে কিছু আনেনি ঠিকই, কিন্তু সে নিজেই একটা সম্পদ।
বিয়ের পর প্রথম দিন থেকেই সুমাইয়া সংসারের কাজে বেশ মনোযোগী হন। শ্বশুর শাশুড়িকে সম্মান, স্বামীকে ভালোবাসা, সব কিছুতে তার আদর্শ প্রকাশ পায়। একদিন সুমাইয়া তার শ্বশুর শাশুড়িকে বলেন,
মা, আপনি বসে থাকুন, আজ আমি রান্না করি। বাবা, আপনার ওষুধ সময় মতো খেয়েছেন তো?
আল্লাহ, এমন বউ পেয়ে আমি ধন্য। আল্লাহ, আপনি তাদের মঙ্গল করুন।
সুমাইয়া শুধু ঘরের কাজেই সীমাবদ্ধ থাকেনি, সে গ্রামের শিশুদের পড়ালেখার প্রতি বিশেষ নজর দেয় এবং অভিভাবকদের বুঝান। এসব দেখে পাশের বাড়ির ভাবি বলেন,
এই মেয়ে তো দেখি সব জানে। আগে ভাবতাম পড়াশোনা করে কী লাভ, আর এখন মনে হচ্ছে বড় ভুল করেছি।
ভাবি, জ্ঞান যদি কাজে না লাগে তবে সেটা শুধু কাগজেই থেকে যায়। তাই ঘরের কাজ সেরে জ্ঞানকে কাজে লাগানোর চেষ্টা করছি।
একদিন হাজি কাদের আলী হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। ডাক্তার দেখে বলেন চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে। এই শুনে জাহিদ অনেক চিন্তায় পড়েন আর বলেন,
হায় আল্লাহ, হায় আল্লাহ, বাবার চিকিৎসার জন্য এত টাকা আমরা কোথা থেকে আনব?
স্বামী, ভয় পেও না। আমি উপজেলা স্বাস্থ্য অফিসে আবেদন লিখে দিয়েছি, আরেকটি এনজিওতেও যোগাযোগ করেছি। একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
সুমাইয়ার বুদ্ধি ও শিক্ষার কারণে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা হয়। হাজি কাদের আলী সুস্থ হয়ে ওঠেন আর বলেন,
মা, তুমি আজ প্রমাণ করলে ধন সম্পদের চেয়ে শিক্ষা অনেক বেশি মূল্যবান। মা, তুমি গরিব ঘরের মেয়ে হতে পারো, কিন্তু তোমার জ্ঞানের উছিলায় আজ আল্লাহ আমাকে বাঁচিয়েছে।
প্রত্যেক পরিবারে তোমার মতো পুত্রবধূ থাকা খুব প্রয়োজন।
বাবা, সবই আপনাদের দোয়াই। আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি।
কাদের ভাই, আমরা ভুল ভেবেছিলাম। ধন সম্পদ নয়, শিক্ষিত বউই আসল সম্পদ।
ঠিক তাই। যে বউ পরিবার গড়ে, সমাজ গড়ে, সেই বউই সোনার চেয়েও দামি।
গরীব হওয়া দোষ নয়, অশিক্ষা আর অহংকারই আসল দারিদ্র্য। একজন শিক্ষিত বধূমণি শুধু স্বামীর নয়, সে পুরো পরিবারের আশীর্বাদ। ধন সম্পদের চেয়ে শিক্ষা বেশি মূল্যবান। একজন শিক্ষিত নারী পরিবার ও সমাজকে আলোকিত করে। গুণী মানুষের আসল পরিচয়। তাই প্রত্যেক পরিবারে এমন সুমাইয়া থাকা খুবই প্রয়োজন।